আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের অফিস সহায়ক পদে যে পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। 5% ভ্যাটে 4080 টাকার বিলে ভ্যাটের পরিমাণ কত? তাহলে 5% ভ্যাট, 5% ভ্যাট মানে হচ্ছে 4080 গুণন 100 ভাগের 5, ঠিক আছে? এই যে 5% ভ্যাট, তো এটা দ্বারা একটা গুণ করি, 5 0 0, 5 8 40 0, হাতে আছে 4 5 0 0 4, 4 5 20, ভাগ হচ্ছে 100, ঠিক আছে না? এই যে এটা দ্বারা এটা গুণ করলাম, নিচে হচ্ছে 100, তাহলে এই যে 2 শূন্য কেটে দেন, তাহলে থাকে কত? 204। তার মানে 204 টাকা আমার ভ্যাটের পরিমাণ। একজন ব্যবসায়ী 20 কেজি 400 গ্রাম ডাল প্রতিদিন বিক্রয় করেন, তিনি মাসে কি পরিমাণ বিক্রয় করেন? আচ্ছা, একদিনে বিক্রি করে 20 কেজি 400 গ্রাম, তাহলে 20 কেজি 400 গ্রাম, তাহলে গুণ দিতে হবে কত দ্বারা? 30 দ্বারা, কারণ কি এক মাসে 30 দিন, ঠিক আছে? তাহলে দেখেন মাসে যদি 400 গ্রাম হয়, 30 দিনে কত হয়? 12,000 গ্রাম, মানে 3 4 12 আর 3টা 0, 12,000 গ্রাম। 12,000 গ্রামকে যদি আমি 1000 দ্বারা ভাগ করি, কারণ কি 1000 গ্রাম হচ্ছে 1 কেজি, তাহলে সেটা কেজিতে চলে যাবে, তাহলে কত থাকবে? 12 কেজি। তাহলে এই যে গ্রামটা 12 কেজি হলো, আর 30 দ্বারা 20কে ভাগ করলে গুণ করলে কত হবে? 600, মানে 600। তাহলে 600 আর 12 যোগ করলে কত হবে? 612 কেজি, ঠিক আছে? তাহলে 612 কেজি হবে তার টোটাল। এক্সের 10% যদি ওয়াই এর 20%-এর সমান হয়, তবে এক্স অনুপাত ওয়াই কত? তাহলে এক্সের 10% মানে কি? এক্স এর 10% মানে 10/100 ইকুয়াল টু হচ্ছে ওয়াই এর 20/100। এটা হচ্ছে এক্সের 10%, 10% মানে কি 10/100, 20% মানে 20 আর পার্সেন্টের জন্য নিচে 100, ঠিক আছে? তাহলে কি হয়? 10x নিচে হচ্ছে 100, উপরে থাকে 20y, নিচে থাকে 100। তাহলে ওই পক্ষ থেকে 100 বাদ দিয়ে দিই, তাহলে 10x equal to হচ্ছে 20y। তাহলে 10x equal to 20y হলে তাহলে আরও ভাগ করে দিই 10 দ্বারা, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 2y। তাহলে এক্স ইকুয়াল টু ওয়াই হলে আমাকে অনুপাত বানাইতে হবে, ওয়াইটাকে এই পাশে নিয়ে আসবো আর এক্সের সাথে মনে মনে 1 ছিল সেটা এখানে দিয়ে দিব। তাহলে এক্স অনুপাত ওয়াই উপরের রাশি আগে আসে, এক্স অনুপাত ওয়াই ইকুয়াল টু হচ্ছে 2:1। তাহলে এক্স অনুপাত যেহেতু চাইছে 2:1, তাহলে আনসার হবে গ। 1 মিটার সমান কত ইঞ্চি? 1 মিটার সমান 39.37 ইঞ্চি। একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু, এই যে সমকোণ সংলগ্ন, এই এটা হচ্ছে সমকোণ সংলগ্ন বাহু দুইটির দৈর্ঘ্য যথাক্রমে 6, 6 আর 4 হলে ক্ষেত্রফল কত? এখানে যে অপশনগুলো আছে এখানে উত্তর নাই, কারণ কি ত্রিভুজের সূত্রের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে এটা যদি হয় 4 6 24, 2 দ্বারা কাটলে 12 হয়, কিন্তু 12 তো আমার অপশানে নাই। 12 যদি এখানে যদি 8 থাকতো, 4-এর জায়গায় যদি 8 থাকতো তাহলে হয়তো কত? এই যে 2 ভাগের 1, 6 আর 8, 2 দ্বারা কাটলে 3, 3 8 24, যে এই অপশন উত্তর হয়তো যদি এখানে 4-এর জায়গায় 8 থাকতো, ঠিক আছে? এখানে প্রশ্নটা ভুল আছে।